আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আবারও আপনাদের শিউলি আপু চলে আসছি আপনাদের সাথে বকবক করার জন্য। তো আজ দেখাবো যেই রেসিপিগুলো, সেই রেসিপিগুলো হচ্ছে আমার বিয়ের বাড়ি থেকে অনেক অনেক সবজি চলে আসছে, অনেক রকমের, সেই সবজি দিয়ে আজ মজাদার রেসিপি করে দেখাবো। তো এই শুটকিগুলো হচ্ছে চিংড়ি শুটকি, এটা আমার বাসায় ছিল তো একটুখানি নিয়ে নিলাম। আজকে এই চিংড়ি শুটকি দিয়ে একটা সবজি রান্না করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা জুড়ে শিউলি আপুর সাথে। তো এখানে শুটকিগুলো বেছে নিতেছি, আর ওই যে দেখতে পাচ্ছেন বাকির সংসার আপুর ভিডিও দেখতেছি। টাচ করার পরে আপুর ভিডিওটা সামনে আসলো, তো আমরা কিন্তু ভিডিও টেনে দেখি না, দেখতেই পাচ্ছেন মনোযোগ সহকারে ভিডিওটা দেখতেছি। এখানে শুটকিগুলার ময়লা যেই ছোট ছোট শামুক টামুক থাকে সেগুলো বেছে নিতেছি। তারপরে একটা জালিতে নিয়ে নিলাম, আর আরেকটা বাটিতে পানি নিয়ে খলখলিয়ে ধুইতেছি যেন কোনো প্রকারের বালি না থাকে। চিংড়ি মাছে একটু বালি থাকে, সাথেই কিন্তু আবার মুরগির গলা গিলা কলিজা ভিজিয়ে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর সিম, পেঁয়াজ কলি, পুঁইশাকের গোটা সব কিছু কিন্তু বিয়ের বাড়ি থেকে চলে আসছে। তো এটা দিয়ে একটা সবজি রান্না করব, সেগুলো কেটে নিতেছি, আরও কিন্তু অনেক কিছু রান্না করব। তো প্রথমে এই সবজিটা কেটে ধুয়ে রেখে দিলাম সাইডে, তারপরে আবার আমি অন্য সবজিগুলো কাটতে যাব আর কি। তো এখানে প্রথমে যে এটা সাইড করে নিতেছি বাটিটা। আর এইখানে দেখতে পাচ্ছেন ওই যে বিয়ের জমির, দেখতেই পাচ্ছেন এইখানে আছে লাল শাক, ধনিয়া পাতা, তারপরে পালং শাক, বোত্তা শাক, সব কিছু কিন্তু বিয়াই পাঠিয়ে দিছে বাসার জন্য। তো এগুলো যে ছেলে মেয়ের ননাসের বাসায় গেছে, ওইখানে বিয়াই আবার পাঠিয়ে দিছে আর কি, ওইখান থেকে আবার ওর আপু দিয়ে দিছে। তো একটা কড়াইতে এই যে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে এখানে আমি কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, দিয়ে এখন হালকা একটু ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আর সব সবজি কিন্তু বেআইদের জমির। এবার হচ্ছে লোক দিয়ে বেআই কিছু সবজি করেছে আর কি, টাটকা সবজি। তো বেআইয়ের সাথে তো ফোনে কথা হয়েছে, বেআই অনেক হাসাহাসি করতেছে, বলে বেআই জমির একদম টাটকা সবজি পাঠাবো, টাটকা টাটকা রান্না করে খাবেন, কেমন হয় আবার ভিডিও ফোন দিয়ে জানাবেন। তারপরে এই যে চিংড়ি মাছের শুটকিগুলা ধুয়ে পানি ঝরে গেছে, তারপরে এই যে পেঁয়াজ রসুনের সাথে দিয়ে দিলাম, দিয়ে আবারও তেলের সাথে হালকা ভেজে নিব। আর চিংড়ি মাছের শুটকিটা সচরাচর আমার কাছে খুব ভালো লাগে খেতে। তারপরে এই যে হালকা ভেজে নিলাম। এখন হচ্ছে এইখানে আমি সব মশলাগুলো অ্যাড করব। তো প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সবজিতে যেই পরিমাণে লবণ লাগবে। তারপরে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু কম করেই আজকে ঝাল দিয়ে রান্না করব, ছেলেরা খাবে তাই। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এখানে, আর এখন দিয়ে দিব এখানে রসুন বাটা।
এই যে রসুন বাটা দিয়ে অল্প করে পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে জাল করতে হবে কিছুক্ষণ, তেলটা বেশি উঠা পর্যন্ত। সবসময় যদি একটু বেশি করে জাল দেন তখন কিন্তু আর কাঁচা একটা গন্ধ আসে না, আদা রসুন থাকুক আর হলুদ মরিচ থাকুক যাই থাকুক। দেখতেই পাচ্ছেন শুটকিটার খুব সুন্দর একটা স্মেল চলে আসছে। আর এখন এই যে আর একটু নেড়ে চেড়ে তারপরে এখানে আমি সবজিগুলো অ্যাড করে নিব আর কি। তো এই যে সবজিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো নাড়াচাড়া করে এখানে কড়াইতে রান্না হতে থাকবে, আর সেই ফাঁকে আমি আরও অন্য শাকগুলো কেটে নিব আর কি। তো শাকগুলো অলরেডি পানি দিয়ে ভিজানো আছে, ধুয়ে পানি জড়িয়ে গেছে। এখন হচ্ছে আমি ওই শাকগুলো আবার কেটে নিব, এটাকে ঢাকনা দিয়ে ঢেকে। তো যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবারও চলে আসলাম 5 মিনিট পর ঢাকনাটা তুলে যেইটুকু পানি দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে, মনে হয় আরেকটু এখানে ঝোল লাগবে সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু পুঁই গোটা একটু সিদ্ধ হতে সময় লাগে, আলুটা আছে, নতুন আলু বেশি সময় লাগবে না, তারপরও অল্প করে পানি দিব। আর ওই যেটুকু ঝোল দিব, আমার কাছে এইভাবে রান্না করলে একটু মাখানো মাখানো থাকলে ভালো লাগে খেতে। তারপরে এই যে পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রেখে দিব ধরেন 5 মিনিটের জন্য। অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যাবে। আর এখন শাকটা কেটে নিব ঢাকনা দিয়ে ঢেকে। শাক কেটে তারপরে আবার চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কেমন দেখা যাচ্ছে। তারপরে আবারও নেড়ে চেড়ে এখন হচ্ছে সেই বিয়াই টাটকা ক্ষেতের ধনিয়া পাতা দিয়ে দিব আর কি, মানে জমির ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, এত সুন্দর ফ্লেভার। তারপরে এই যে ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, তো অল্প একটু ধনিয়া পাতা এখানে দিলাম, আর একটু একটু পরে দিব। এই যে কিছুটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিছি, আর বাকিটা আবার এখনই দিয়ে দিব আর কি। তো আমি আজকে দুইবারে ধনিয়া পাতাটা দিলাম। এই তো আবারও ধনিয়া পাতাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে তারপরেই তুলে ফেলতে হবে আর কি। তাহলেই কিন্তু এই চিংড়ির শুটকি দিয়ে পুঁই গোটার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন। আর আমি একটু মাখানো মাখানো রাখবো, পুরোটা ঝোল শুকিয়ে নিব না, তাহলে খেতে ভালো লাগে। তো এখন এই যে চুলাটা অফ করে বাটিতে নিয়ে নিব। এই যে আমি একদম কাছ থেকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন রান্নাটা কেমন হয়েছে। কার কেমন লাগে জানি না, আমার কাছে এইভাবে একটু মাখানো মাখানো থাকলে মজা লাগে খেতে। এখন এই যে বাটিতে নিয়ে নিলাম, তো এই বাটিটা এখন সাইডে রেখে দিব, দিয়ে আবার বাকি রান্নাটা আমার শেষ করতে হবে আর কি। তো আবার পরবর্তীতে দেখাচ্ছি আমি কি রান্না করতেছি। এখন এটা সাইডে রেখে দিব। এই যে চুলার মধ্যে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম, সেই ফাঁকে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। ওই যে শাকটা কেটে রাখছি সেই শাকটা ভাজি করার জন্য। তো আজকে হচ্ছে কাঁচামরিচ শর্ট পড়ে গেছে, নিচে যাওয়া হয় নাই যেহেতু শনিবার স্কুল বন্ধ। এখন হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিলাম লাল, ছোট ছোট করে কেটে দিয়ে এই যে রসুন আর পেঁয়াজের সাথে একটু ভেজে নিব।
এই যে ভাজা হয়ে যাচ্ছে, কালারটা একদম বাদামি কালার হয়ে গেছে। আর এখন ওই যে কেটে রাখা শাকগুলো বললাম না, আজকে পালং শাক, লাল শাক, বোত্তা শাক সব একসাথে মিশিয়ে রান্না করব, পাঁচমিশালি রান্না। তো দেখেন একদম কড়াই ভর্তি আজকে শাক রান্না করে দিব, আর রান্নার পর কতটুকু হয়ে যাবে সেইটাও আপনাদের দেখাবো। আমি শাকগুলো কেটে নিছি, একটু বড় বড় টুকরো দিছি, একবারে ছোট ছোট টুকরো দেই নাই, যাই হোক হয়ে যাবে অল্প সময়ে। তো এখন হচ্ছে এই যে শাকগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিতে হবে। কড়াই ভর্তি শাক দেখে কিন্তু ডিব্বা ভর্তি আবার লবণ দিবেন না, তাহলে কিন্তু খেতে পারবেন না। লবণটা শাকের মধ্যে একদম সাবধানে দিতে হয়, কারণ অনেক শাক দেখা দেয়, আর যখন এই শাকটা একটু সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু অল্পখানি হয়ে যায়, আর ওই লবণ যদি বেশি পড়ে যায় সেটা কিন্তু আর খাওয়া যাবে না। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন এক কড়াই শাক কতটুকু হয়ে গেছে, আরও কিন্তু কমে যাবে রান্না হতে হতে। এই যে, আর আমি কিন্তু বিশেষ করে শাক মানে শাক লাউ এই ধরনের রান্নাগুলো কিন্তু আমি ঢাকনা ছাড়া রান্না করতে খুব পছন্দ করি। আমার কাছে মনে হয় যেন কালারটা একেবারেই সম্পূর্ণ ঠিক থাকে। তো শাকটাও হয়ে গেছে, বাটিতে ঢেলে নিব। আর সেই ফাঁকে দেখাচ্ছি ওই যে মেয়েকে মুরগি দিয়েছি ভেজে, সেই মুরগির ঘিলা কলিজা পা গলা সব কিছু রয়ে গেছে। তো ভাবলাম যে এগুলো আর রাখবো না, আজকেই রান্না করে ফেলবো। তারপরে এই যে বসিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ তো জাল করে নিছি, এখন সাথে নতুন আলু দিয়ে দিলাম। আপনি মাংস রান্না করেন, রান রান্না করেন আর ঠ্যাং রান্না করেন, আলু দিতেই হবে। আমার বাসায় আলু ছাড়া চলবেই না। তারপরে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। চলে আসলাম আবারও 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে এখন ঝোলের জন্য একটু পানি দিব। এইখানে কিন্তু স্পেশাল আরেকটা সবজি অ্যাড করব। দেখেন আপনারা আমার আজকে কি পছন্দ হয়েছে আর কি দিয়ে আজকে ভাত খাবো। এখন এই যে দেখাচ্ছি, তো বেয়াই হাসতেছে যে বেআইন ছোট ছোট আলু পাঠালাম, বড় আলু যখন বড় হবে তখন পাঠাবো। আর এই যে জমির দেখতে পাচ্ছেন টাটকা একটু ফুলকপি দিয়ে দিলাম। আজকে এই ফুলকপি দিয়ে দেশি মুরগির গিলা কলিজা দিয়ে রান্না হবে। তো কেউ কখনো খেয়েছেন কিনা জানি না, আমার কাছে এই ফুলকপি দিয়ে যদি মুরগির মাংস গরুর মাংস রান্না করি আমার কাছে খুব ভালো লাগে খেতে। আর এখন তো একদম বিয়ের বাড়ির কপি বলে কথা, টাটকা টাটকা। তো দিয়ে আর একটু ঝোল দিয়ে দিব এখানে সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ঝোলটা আরও কমে যাবে যখন কপিটা আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, ঝোল কিন্তু আরও টেনে যাবে। আর সেই ফাঁকে এইখানে অ্যাড করে নিব কিছু মুরগির কলিজা। কলিজাগুলো এতক্ষণ আলাদা রেখে দিছি। এখন তো আর ওই যে মেয়েও বাংলাদেশে নাই, আর আমার বাসার তো ময় ময় মিমি অঙ্কি পঙ্কি টঙ্কি সবাইকে তো এখন বাসা থেকে বের করে দিছি, এখন ওরাও নাই যে ওদের জাল করে খাওয়াবো, তাই এখন আর ফেলেও দিব না, আমরাই খাচ্ছি আর কি। তারপরে এই যে ঢেকে দিলাম।
আর এখন এই যে খেতে বসবো। তো এই যে দেখেন শাকটা একটা প্লেটে ঢেলে নিলাম, কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই যে ফুলকপি দিয়ে আলু, মুরগির গিলা কলিজা, তো কার কার এই ঘিলা কলিজা পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন। আর এখন ছোট ছেলে বলতেছে, আম্মু আমাকে একটা কলিজা দাও, খেয়ে দেখি কেমন লাগে। তো ছোট ছেলেকে খাইয়ে দিলাম। তো আজকে আমার এই বিয়ের বাড়ির সবজিগুলো কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, কার কার বিয়ের বাড়ি থেকে এত সুন্দর সুন্দর টাটকা সবজি চলে আসে। তো সবাই সুস্থ ও সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, আমার জন্য দোয়া করি, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।